সূরাতুল কাউসার পাঠ করে আয়নার উপর ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এ আয়নার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ঘরে কে চুরি করেছে, আপনার ঘরে কে এসেছে, আপনার ঘর থেকে আপনার সন্তানটা কোন সময় পলায়ন করেছে, কিভাবে পলায়ন করেছে, অথবা আপনার ঘর থেকে কোনো কিছু হারিয়ে গেছে কিনা, সব কিছু নিজ চোখে আপনি আয়নার ভিতরে দেখতে পারবেন শুধুমাত্র সূরাতুল কাউসারের এ আমলের মাধ্যমে। প্রিয় দর্শক, ইয়াকিন এবং বিশ্বাস নিয়েই আমলটি করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ঘর থেকে কে কি নিয়েছে এবং কে কি করতেছে, সব কিছু আপনি জানতে পারবেন। তাহলে আসুন আমরা জেনে নেই এই আয়না পড়াটা আমরা কিভাবে পড়ে নিতে পারি, এই আমলটা কিভাবে করতে পারি। এই বিষয়টা জানার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি আপনাকে দেখতে হবে, আর সেইভাবে আমল করলেই ইনশাল্লাহ আপনি উপকৃত হয়ে যাবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি আপনাকে পরামর্শ দিব, এই আয়না পড়াটা আপনি কি নিজে পারবেন নাকি ভালো ধার্মিক এবং ভালো আলেম ওলামার মাধ্যমে করতে হবে? হ্যাঁ ভাই, আপনি যদি সূরাতুল কাউসার জানেন তাহলে আপনার দ্বারা এই আয়না পড়া সম্ভব হবে। তবে আপনাকে কিছু নিয়ম কানুন মানতে হবে, আর সেই নিয়ম কানুন কোনো কঠিন কোনো নিয়ম কানুন নয়, সহজেই আপনি মানতে পারবেন। তাহলে চলুন আমরা স্টেপ বাই স্টেপ বিষয়গুলো জেনে নেই। সর্বপ্রথম এই আমলটা করার জন্য এরকম একটি আয়না, নতুন একটি আয়না আপনি কিনে আনবেন, যে আয়না দিয়ে আপনার চেহারা আগে পরে আপনি দেখেন নাই, অর্থাৎ ব্যবহার করা হয় নাই। আপনি দোকানে যাবেন, বাজারে গিয়ে দোকানদারকে বলবেন যে আমাকে একটা আয়না দেন। যে কোনো একটা আয়না আপনি নেবেন, এই সাইজের একটি আয়না নেবেন, নিয়ে আপনি এটাকে কাগজ দিয়ে ভালোভাবে বেঁধে আনবেন, যাতে করে রাস্তাঘাটে আপনার ইচ্ছা করেও না দেখেন, অনিচ্ছায় যেন আপনার চেহারা আয়নার মধ্যে না আসে। আপনি এটাকে বেঁধে নিয়ে আসবেন, কাগজ দিয়ে ভালো করে পেঁচিয়ে আপনি নিয়ে আসবেন। দ্বিতীয়ত হচ্ছে আয়নাটা রাখবেন। আয়না আয়নাটা রাখার পরে আপনাকে আমল করতে হবে। সে আমলের জন্য আপনি প্রস্তুত গ্রহণ করতে হবে, আর সেই প্রস্তুত হচ্ছে সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করবেন। আপনি চাইলে ওই দিন ভালোভাবে গোসল করে নেবেন, যাতে করে একবারের আমলে আপনি সফলতা অর্জন করতে পারেন। প্রিয় দর্শক, গোসল করার পরে ওযু করবেন। ওযুর ক্ষেত্রে খুব ভালোভাবে আপনাকে খেয়াল করতে হবে, ওযু যেন আপনার ওযুর মধ্যে যেন অমনোযোগী চলে না আসে, মনোযোগের সাথে যেন আপনি ওযু করতে পারেন, সেই খেয়াল আপনাকে করতে হবে। আপনার যখন ওযু করা হয়ে যাবে, তখন আপনার কাজ হচ্ছে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার আদায় করা হয়ে গেলে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন আপনার পাঠ করা হয়ে যাবে, এখন আপনার কাজ হচ্ছে এই আয়নাটা হাতে নেবে। আয়নাটা হাতে নিয়ে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। প্রিয় দর্শক, আমলটি কি দাঁড়িয়ে করবেন না বসে করবেন, ঘরে করবেন না বাহিরে করবেন, দিনে করবেন না রাতে করবেন, কোন সময় করবেন, এটাও তো জানা দরকার। এই আমলটি সর্বপ্রথম আপনাকে বসেই করতে হবে, পবিত্র স্থানে করতে হবে। আপনি যে কোনো নামাজের পরে আমলটি করবেন, যে কোনো ফরজ নামাজের পরে আমলটি করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তো ধরে নিন আপনি নামাজ পড়েছেন, এবার কাবলামুখী হয়ে আপনি বসবেন। আত্তাহিয়াতুর সুরতে, নামাজের যে সুরত, এই সুরতে আপনি বসবেন। বসার পরে আপনি আয়নাটা এভাবে রাখবেন, আপনি দুই হাতে রাখে ধরে আপনি সর্বপ্রথম সূরাতুল কাউসার পড়বেন। এইভাবে আমি যেভাবে পাঠ করছি এভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন সূরাতুল কাউসার একবার পাঠ করা হয়ে যাবে, তখন এই আয়নার উপর একটি ফু দিবেন। যেমন আয়নার কোন সাইডে, যে সাইড দিয়ে মানুষ চেহারা দেখে, মুখ দেখে, এই সাইডে ফু দিবেন।
বাস, আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই আয়নার মধ্যে আরো একটি ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আয়নার মধ্যে আরো একটি ফু দিবেন। এরকম ভাবে সূরাতুল কাউসার পাঠ করবেন মাত্র সাতবার। মাত্র সাতবার সূরাতুল কাউসার পাঠ করে সাতটি ফু এই আয়নার উপর দিয়ে দিবেন। এরপরে আপনার কাজ হচ্ছে আপনি দুরূদ শরীফ পড়বেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এই আয়নার উপর দুইটি ফু দিবেন এরকম। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই আয়নার ভেতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে কিভাবে দেখবেন, অথবা আপনার প্রিয় মানুষকে আপনি দেখতে চাচ্ছেন, সে আপনার সাথে রাগ গুসা অভিমান করে আপনার স্ত্রী আপনার ঘর থেকে পলায়ন করে চলে গেছে, সে কোথায় আছে, আপনার বাড়ি থেকে গিয়ে তার বাপের বাড়ি আছে না ভাড়াটিয়া কোনো স্থানে আছে, না কোনো পর পুরুষের সাথে সে হাত ধরে চলে গেছে, অন্য কোনো ছেলের সাথে বিয়ের সাথে বসে গেছে, কোথায় কি করতেছে, সব বিষয়গুলা আপনি আয়নার ভিতরে দেখতে পাবেন। কিভাবে দেখবেন বিষয়গুলো জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন, কারণ আপনাদের একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব এবং ভালো একটি উৎসাহমূলক কমেন্ট এগুলো আমাদের উদ্বুদ্ধ করে আরো নতুন নতুন আপনাদের খেদমতে কিছু ভিডিও হাজির করা। তাই সবারকে উদাত্ত আহ্বান করে বলবো, এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। যে যেখানে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হ্যাঁ, যে যেখানে পারেন সবাই শেয়ার করুন। প্রিয় দর্শক, এখন কাজ হচ্ছে আপনি আপনার কাঙ্ক্ষিত সেই ব্যক্তিকে দেখার জন্য, সেই চোরকে দেখার জন্য, আপনার স্ত্রী অথবা প্রিয় মানুষ যে কেউ আপনার কাছ থেকে ভাই চলে গেছে, সে কোথায় আছে, ফোন দিলে ফোন ধরে না, যোগাযোগের কোনো মাধ্যম নেই, অথবা প্রবাসে আপনার একটা সন্তান, হ্যাঁ, তার কোনো খোঁজখবর আপনি পাচ্ছেন না, তিন মাস, চার মাস, এক বছর, দুই বছর হয়ে গেল, সে কি জীবিত আছে না মৃত, তার কি অবস্থা, আপনি কিছুই খবর লইতে পারতেছেন না। এই যে মানুষের সাথে যোগাযোগ করতেছেন, কেউ আপনার সন্তানের কোনো খোঁজ খবর দিতে পারতেছে না। আমি আপনাকে বলবো আমলটি করুন। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা এই আয়না পড়ার মাধ্যমে হতে পারে আপনার সন্তানের, আপনার হারানো ব্যক্তির সেই চেহারাটা এই আয়নার ভিতরে দেখতে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ব্যক্তিকে, কাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, যে আমলগুলা বলে দিয়েছি এই আমলগুলা করতে হবে। এই আমলগুলা করার পরে আপনি যদি নিজে তুলা রাশি ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি নিজেই দেখতে পারবেন। আর যদি আপনি নিজে তুলা রাশি না হয়ে থাকেন তাহলে একজন তুলা রাশি ব্যক্তিকে আপনি সন্ধান করবেন, তালাশ করবেন। আর তুলা রাশি ব্যক্তিকে সন্ধান এবং তালাশ করার সিস্টেমটা কি সেটিও ইনশাল্লাহ আপনি জানতে পারবেন। তুলা রাশি ব্যক্তি চেনার উপায় কয়েক ধরনের হতে পারে। তো আমি আজকের এই ভিডিওতে বলে দিব না, যদি বলে দেই তাহলে ভিডিওটা আরো অনেক লম্বা হয়ে যাবে। এই কারণে আপনারা তুলা রাশি ব্যক্তি যদি চিনতে পারেন অথবা জানেন এমুকে তুলা রাশি, তার হাতে আয়নাটা রাখবেন। আর যদি না জানেন তাহলে আমি পরপরই তুলা রাশি ব্যক্তির চেনার উপায় কি এমন একটি ভিডিও আমি আপলোড করব, অথবা আমি আপলোড করব কিভাবে তুলা রাশি ব্যক্তি আপনি চিনবেন এবং পরীক্ষা করবেন, ইনশাল্লাহ ভিডিওটি দেখবেন। এখন কথা হচ্ছে, যিনি তুলা রাশি ব্যক্তি তাকে বলবেন সে যেন ওযু করে আসে, সে পবিত্রতা অর্জন করে। সে যখন পবিত্রতা অর্জন করবে তখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই তুলা রাশি ব্যক্তির ডান হাতে আয়নাটা রাখবেন। ডান হাতে রাখার পরে তাকে বলবেন যে সে যেন আয়নার দিকে ধীরতার সহিত তাকিয়ে থাকে। এরপরে আপনি বলবেন, হে সূরা কাউসারের মুআক্কেলগণ, তোমরা যেখানে আছো অতি সত্বর একজন উপস্থিত হও। যখন উপস্থিত হবে তখন আপনি তাকে জিজ্ঞেস করবেন। আর যদি সূরা কাউসারের মুআক্কেল উপস্থিত না হয় তাহলে বলবেন আপনার পালিত অথবা আপনার বশ করা কোনো জিন জিন্নাত থাকে তাকে ডাক দিবেন, সে আসবে। অথবা কোনো জিনকে আপনি বশ করে নেবেন, একজনকে ডেকে আনবেন, আনার পরে জিজ্ঞেস করবেন যে এ আয়নার মধ্যে আমাকে দেখাও, অথবা যে তুলা রাশি এই আয়নার মধ্যে ওই ব্যক্তির ছবিটা তুমি দেখাও, ভাসিয়ে দাও যে আমার স্ত্রী অথবা আমার প্রিয়জন, আমার সন্তান, তাকে এতদিন যাবৎ আমি পাই না, অথবা তার খোঁজখবর নেই, সে কোথায় আছে, অথবা আমার ঘর থেকে স্বর্ণ অলংকার জিনিসপত্র মোবাইল চুরি, টাকা চুরি হয়েছে, কে নিয়েছে, তার ছবিটা আয়নার ভিতরে দেখাও। তখন আল্লাহ তাআলার কুদরতে ওই সূরা মুআক্কেলে এই আয়নার মধ্যে তুলা রাশি ব্যক্তিকে দেখাবে। তখন তুলা রাশি ব্যক্তি দেখে দেখে বলতে পারবে যে সে এমক স্থানে আছে, সে জীবিত আছে, মৃত নয়, সে কাজ করছে, কিন্তু অভিমান করে পিতামাতার সাথে যোগাযোগ করছে না, অথবা স্ত্রী চলে গেছে, স্বামী চলে গেছে, সে এমুক এমুক স্থানে আছে, তার সন্ধান আপনি নিয়ে ওই সন্ধান অনুপাতে সঠিক ঠিকানায় আপনি গিয়ে তার কাছে হাজির হতে পারবেন, তাকে ধরে আনতে পারবেন, অথবা যে চোর চুরি করেছে, মালামাল সরিয়ে নিয়েছে, সব কিছু জানতে পারবেন। তবে প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা দেখে অনেকের বিশ্বাস হতে পারে, অনেকের আবার অবিশ্বাস হতে পারে। মানুষ আমরা হরেক রকমের, কারো বিশ্বাস কারো অবিশ্বাস, এরকমের মধ্যে মানুষ থাকে। কিন্তু আপনারা যারা, যাদের মধ্যে বিশ্বাস আছে তারাই আমলটি প্রয়োগ করবেন। যদি নিজেরা করতে পারেন আলহামদুলিল্লাহ, যদি না পারেন তাহলে জানিস তো একজন মানুষের মাধ্যমে আমলটি করে আপনি জেনে নেবেন। আশা করি ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অথবা কাঙ্ক্ষিত বস্তুর সন্ধান আপনি পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি শেয়ার করে সবাই প্রচার করুন।